ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, নবীজি বলে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ। কার নামাজ? আমার নামাজ। ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানি। ওয়া মাহইয়ায়া, নিশ্চয় আমার জীবন। ওয়া মামাতি, নিশ্চয় আমার মরণ। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, চারটা জিনিস। বলেন তো আব্বা, কয়টি জিনিস? আমার নামাজ, বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কার জন্যে? আল্লাহ শিখিয়েছেন লিল্লাহি রব্বিল আলামিন। সব কিছু তামাম পৃথিবীর যে রব আল্লাহর জন্যে। অতএব আমার জীবন আমি দুনিয়ার কোনো নেতা নেত্রীর জন্য দিতে পারি না। আমার জীবনের মালিক হলো কে? আল্লাহ। প্রয়োজনে আমার জীবন যদি দিতেই হয়, কার জন্য দেব? আল্লাহর জন্য। এই জন্যে সঙ্গীতের ভাষায় বলি, আমার জীবন, বলেন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। বলেন, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, কবুল করো ইয়া এলাহি, কবুল করো ইয়া এলাহি আমার বন্দেগি, আমার জীবন। বলুন জবান খুলে, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, কবুল করো ইয়া এলাহি, কবুল করো ইয়া এলাহি আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আল্লাহু আকবার। আমার জীবনের মালিক, জোরে বলেন, আমার সম্পদের মালিক, আমার সব কিছুর মালিক, আপনাদের সকল কিছুর মালিক। সূরা তাওবা বলেন, সূরা 111 নম্বর আয়াত, 111 111 মানে কি 111। আল্লাহ বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আয়াতের অর্থটি শুনে নিন। ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ মানে আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ইশতারা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। আল্লাহ কি করেছেন? কিনে নিয়েছেন। আমওয়ালাহুম তোমাদের ধন সম্পদ, ওয়া আনফুসাহুম তোমাদের জানসমূহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের ধন সম্পদ, আমাদের জানসমূহ, জীবনসমূহ কে কিনে নিয়েছে? আরো জোরে। কোরআনুল কারীমের 6666 আয়াতের একটার মধ্যেও সামান্য সন্দেহ মিথ্যা আছে কি? যে বলে আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের ধন সম্পদ মালামালগুলো ক্রয় করে নিয়েছেন, তাদের জীবন সমূহ ক্রয় করে নিয়েছেন। আল্লাহ আমাদের সম্পদ যদি ক্রয় করে নেন তাহলে আমার সম্পদের মালিক, যেরকম কিনে নিয়ে থাকলে আমার সম্পদের মালিক আল্লাহ। আবার বলছেন তোমার জান সমূহ আমি কিনে নিয়েছি, যেরকম আল্লাহু আকবার। আচ্ছা, পৃথিবীতে কেউ যদি কোনো জিনিস ক্রয় করে তাহলে দুটি পক্ষ হয় না, এক পক্ষ বিক্রেতা বিক্রয় করে আর এক পক্ষ ক্রয় করে। এখন বিক্রেতা এবং ক্রেতা দুইজনের মধ্যে বিনিময় হয়। বিক্রেতা হয়তো কোনো বস্তু দিল আর ক্রেতা তার বিনিময়ে কিছু টাকা দেবে না, অর্থ দিয়ে তো কেনে না, কি করে? আল্লাহ যে আমাদের মালও কিনে নিলেন, জানও কিনে নিলেন, বিনিময়ে কি আল্লাহ কিছু দিবেন না? বলে আল্লাহ বলছে, বান্দারে তোমার মাল ক্রয় করে নিয়েছি, তোমার জানসমূহ আমি ক্রয় করে নিয়েছি, আমি আল্লাহ এর বিনিময়ে যে জিনিস তোমাকে দেব রে বান্দা, বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। এ বান্দা, তুমি যদি তোমার সম্পদের মালিক আমি আল্লাহকে বানাইতে পারো, তোমার জীবনের মালিক আমি আল্লাহকে বানাইতে পারো, তোমার ধন সম্পদ দিয়া, তোমার জান দিয়া আল্লাহর কোরআনকে ডমিনেট করবার জন্য, আল্লাহর কোরআনের রাজ জমিনে কায়েমের জন্য যদি তুমি চেষ্টা চালাও, বান্দারে আমি আল্লাহ ওয়াদা দিলাম, এই ধন সম্পদ আর তোর জীবনের বিনিময়ে আমি আল্লাহ তোরে জান্নাত দিয়ে দিব।
এই জন্যে এটা ব্যাখ্যা হচ্ছে, মিলিয়ে দেয়। সূরা মুহাম্মাদের প্রথম আয়াতে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, অস্বীকার করেছে, কোরআনে রাজনীতি নাই, অর্থনীতি নাই, সমাজনীতি নাই, কিচ্ছু নাই, হুজুররা খালি মিথ্যা কথা কয়, এরকম লোক জমিনে জোরে বলেন আছে কি নাই? আমি কি কোরআন থেকে পড়তেছি না বাইরে থেকে পড়তেছি? আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু, যারা আল্লাহকে অস্বীকার করে, যারা কোরআনের বিধিবিধানকে অস্বীকার করে, কোরআনের রাজনীতি অর্থনীতি অস্বীকার করে, তারা হলো কাফের। কার ভাষা? আরো জোরে বলেন কার ভাষা? কেউ যদি বলে নামাজ পড়বো আল্লাহর আইন দিয়া, রোজা রাখবো আল্লাহর আইন দিয়া, যাকাত দেবো আল্লাহর আইনে, হজ করবো আল্লাহর আইনে, আর রাজনীতি করব আমার ইচ্ছায়, এই কথা কেউ বললে ও কি কোরআন মানে? জোরে বলেন কোরআন মানে? এই শ্রেণীর মুসলমান আমার এ দেশে আছে কি নাই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযী আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা কুফরি করে, অস্বীকার করে, কোরআনে রাজনীতি নাই, কোরআনে অর্থনীতি নাই, কোরআনে সমাজনীতি নাই, কোরআনে পররাষ্ট্রনীতি নাই, কোরআন দিয়া রাষ্ট্র চালানো যাবে কি যাবে না? জোরে বলুন, যাবে কি যাবে না? ওরা বিশ্বাস করে মসজিদের ইমাম নিয়োগের সময় ওই ইমাম সাহেব কোরআন হাদিস সঠিক বোঝে কিনা, ওই ইমাম সাহেব চুরি করে কিনা, ওই ইমাম সাহেব ডাকাতি করছে কিনা, ওই ইমাম সাহেব খুন করছে কিনা, ওই ইমাম সাহেব মামলা হামলা দিছে কিনা, ওই ইমাম সাহেবের বউ পর্দায় জোরে কর থাকে কিনা। আল্লাহর দুনিয়ায় স্যাম্পল দেখে দেখে ইমাম সাহেব নিয়োগ করা হয়। কি ভুল বলছি না ঠিক বলছি? জোরে বলুন, ঠিক বলছি না ভুল বলছি? এই গ্রাম মসজিদ কয়টা? হ্যাঁ, একটা। ওদের পাশে যে একটা দেখি, ওটাকে আলাদা ধরে? ও ভাই, ওটা আর এক গ্রাম ধরে না, আমি মনে করছি একই গ্রাম। অনেক গ্রামে দুইটা তিনটা পর্যন্ত মসজিদ আছে। এই উত্তর পাড়ায় একটা, দক্ষিণ পাড়ায় একটা, বিভিন্ন পাড়ায় একটা। তো এই মসজিদের ইমামগুলো নিয়োগের সময় সার্চ লাইট দিয়ে দেখেন ওর চরিত্র ভালো কি। তাহলে ওই মসজিদের ইমামই বড় নাকি ওয়ার্ড বা ইউনিয়নের যে নেতা হয় সেই নেতা বড়? এই যে বুয়া কথা। মসজিদের ইমাম আপনার গ্রামে একটা ইমাম, ওই ইমাম মসজিদে যতক্ষণ থাকে এতক্ষণ মানেন, পরে যাই কবি যে কোরআন দিয়ে চলা লাগবো, রাষ্ট্র চলা লাগবে, কোরআন দেখো হুজুর রাজনীতি করতেছে, হ্যাঁ হুজুর শেষ আছে কি নেই নাকি বানিয়ে বলতেছি? এর মানে ওই ইমাম সাহেব মসজিদের চার গণ্ডির ভিতরে ইমাম, বাইরের ইমাম মেম্বার সাহেব, বাইরের ইমাম চেয়ারম্যান সাহেব, বাইরের ইমাম উপজেলা চেয়ারম্যান, বাইরের ইমাম হলো সংসদ সদস্য। আমার প্রশ্ন আপনাদের কাছে, মসজিদের ইমামে যদি চরিত্র দেখা লাগে, ওয়ার্ডের ইমাম নিয়োগের সময় চরিত্র দেখার দরকার আছে কি নাই? ইউনিয়ন চেয়ারম্যানের সময় চরিত্র দেখার দরকার আছে কি নাই? উপজেলা চেয়ারম্যানের চরিত্র দেখা দরকার আছে কি নাই? যিনি মাননীয় সংসদ সদস্য হবেন, পার্লামেন্ট এটাকে বলা হয় MP, member of the parliament হবেন, তার চরিত্র দেখার দরকার আছে কি নাই? এমপি যদি চরিত্রবান হয় দেশে শান্তি আসবে না অশান্তি আসবে? এমপি যদি নামাজি হয়, এমপি যদি কোরআনের পক্ষে হয়, আল্লাহর কোরআন বলছে যারা কোরআন মানবে, যারা কোরআন পড়বে, যারা কোরআন বুঝবে, ওই সমাজে ওই রাষ্ট্রে রহমত বরকত দিয়ে ভরে দিবে কে? লাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন সমাজের, কোন রাষ্ট্রের, কোন দেশের বস্তিবাসীরা, অধিবাসীরা যদি এক নাম্বার ঈমান আনে, ওয়াত্তাকাউ, আর আল্লাহকে ভয় করে, লাফাতানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান আর জমিনের রহমতের দরজাগুলো ওদের জন্য খুলে দিব।
উদাহরণ আফগানিস্তান। বলেন কি উদাহরণ? আফগানিস্তানে 20টি বছর আমেরিকা জোর করেছিল, ওদের মেরে শেষ করেছে, এমন কোন অত্যাচার নেই যা তাদের উপরে করা। এরপরে ওদের কিছু টাকা আমেরিকার ব্যাংকে, সুইস ব্যাংকে ছিল, সে টাকাগুলো আমেরিকা সৈন্য নেওয়ার সময় কইল, এখানে চোরা গুপ্তা রাস্তা দিয়ে পার করে দিস, তোখানে যা আছে ফেরত দিব। যেই সৈন্যগুলো পলায় গেল, আর কয় তোদের টাকা দেওয়া। দারিদ্র সীমায় পড়ে গেল, একটা টাকাও দেয় নাই। আজকে আফগানিস্তান হচ্ছে বিশ্বের অন্যতম সেরা রাষ্ট্র, কারণ ওরা ইসলাম দিয়া, কোরআন দিয়া ওরা আফগানিস্তান চালাচ্ছে। যেটা বলুন সুবহানাল্লাহ। ওইরকম পরিবেশ যদি আমাদের জমিনে আল্লাহ দেয়, তাতে জমিনের পরিবর্তন হবে না হবে না? আর সেটার পাওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদের হাতে দিয়েছে। 12 তারিখে আপনারাই পারেন আল্লাহর কোরআনকে বিজয়ী করতে, আপনারাই পারেন আল্লাহর কোরআনকে বিজয় না করতে। দুটোই আপনাদেরকে দিয়েছে। কে দিয়েছে? আমরা কি কোরআনের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? কারা কারা পক্ষে আছি দুহাত উঁচু করে দেখাই। না।